আসসালামু আলাইকুম দর্শক, দেখুন এটি হচ্ছে একটি টপ লেডি জাতের পেঁপে গাছ। দেখুন গাছটিতে কি পরিমাণ পেঁপে হয়েছে। গাছটিতে এখনও আনুমানিক প্রায় ষাট কেজির উপরে পেঁপে রয়েছে। দেখুন গাছটির উচ্চতা প্রায় আট ফিটের উপরে হবে। দেখুন গাছের একদম উপর পর্যন্ত কি পরিমাণে পেঁপে রয়েছে। গাছটির বয়স প্রায় নয় মাসের মতো। আর দেখুন গাছটিতে প্রচুর পরিমাণে খাবার দেওয়া হয়েছিল বিধায় গাছটি কিন্তু এই পরিমাণে ফল দিয়েছে। আর উপরের দিকে যে পেঁপেগুলো আসতে শুরু করেছে দেখুন সেগুলো কিন্তু পর্যায়ক্রমে বড় হতে শুরু করেছে। আর এই নিচের দিকে যে পেঁপেগুলো এখন আপনারা দেখতে পাচ্ছেন, যেমন এই পেঁপেগুলো, এগুলো কিন্তু হচ্ছে এই পেঁপেগুলো কিন্তু বাজারজাত করা যাবে। এগুলোর ওজন প্রায় এগারোশো থেকে বারোশো গ্রাম এবং নিচের দিকে যে পেঁপেগুলো রয়েছে এগুলো প্রায় সাতশো থেকে আটশো গ্রামের মতো ওজন হয়ে থাকবে এভারেজে। কোনোগুলো কেজি পার আছে। আর দেখুন গাছের গোড়াটা ঠিক এই পর্যন্ত, এখান থেকে এ পর্যন্ত প্রায় মাঝখানে দুই ফিটের মতো, দুই ফিটের কম হবে। নিচের দিকে এখানে কিছু পেঁপে ছিল, এগুলোতে দেখুন দর্শক, এগুলোতে কিছু পেঁপে ছিল, সেগুলো আসলে পর্যায়ক্রমে সেরা হয়ে গিয়েছে। এখন এখান থেকে আছে প্রায় নিচে দুই ফুট বাদ দিয়ে দেখুন। আর গাছটি কী পরিমাণ মোটা, আমার হাতে প্রায় গাছটা দেখুন কি পরিমাণে মোটা। এটি কেবল সম্ভব হয় যখন আপনি আপনার পেঁপে গাছে পর্যাপ্ত পরিমাণে খাবার দিবেন, তখনই আপনি এরকম আসলে ফলন পাবেন পেঁপে গাছ থেকে। তাছাড়া কিন্তু পেঁপে গাছে এত ভালো ফলন পাওয়া সম্ভব নয়। আর একটি বিষয়, পেঁপে গাছে আপনাকে নিয়মিত প্রতি সপ্তাহে ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করতে হবে, যাতে যেগুলো শোষক পোকা শোষক পোকা পেঁপে গাছে আক্রমণ করে থাকে সেগুলো যাতে গাছের ক্ষতি না করতে পারে। দেখুন গাছটিতে কিন্তু কোনো রোগবালাই নেই দর্শক। দেখুন গাছটিতে কোনো রোগবালাই নেই। আর প্রতিটি বোটায় দুই থেকে তিনটি করে পেঁপে রয়েছে। যদি একটি করে রাখা হতো তাহলে এক একটি পেঁপের ওজন দুই থেকে আড়াই কেজি পর্যন্ত হয়ে যেত। আর এটি কিন্তু টপ প্লেটি জাতের পেঁপে। দেখুন এই বোটায় এক দুই তিনটি পেঁপে রয়েছে, তার মধ্যে যে ফলটিতে পুষ্টি উপাদান বেশি পেয়েছে সেই ফলটি অনেক বড় হয়েছে, বাকি দুটি কম হয়েছে, তুলনামূলকভাবে কম ছোট হয়েছে। এই দুটি ফল যদি আমি এই গাছের আর এই দুটি ফল যদি আমি এই বোটায় না রাখতাম তাহলে এই যে ফলটি রয়েছে এটি এখন যে পরিমাণ ছিল এটি আরও দুই গুণ পরিমাণ বড় হয়ে যেত। সেক্ষেত্রে এই ফলটার ওজন প্রায় দুই থেকে আড়াই কেজি পর্যন্ত হতো। আর পেঁপের রঙও যথেষ্ট আকর্ষণীয় এবং বাজার মূল্য অনেক বেশি পাওয়া যেত। সব মিলিয়ে এই গাছটাতে প্রায় এখন হারভেস্ট উপযোগী ফল রয়েছে প্রায় ষাট কেজির উপরে। আর তো উপরের দিকে যে ফলগুলো আছে সেগুলো পর্যায়ক্রমে আসতে থাকবে। তো এই গাছ থেকে মোটামুটি আশা করা যায় যে বছর শেষে এই গাছ থেকে মোটামুটি তিন মণ পর্যন্ত ফল পাওয়া সম্ভব। উপরের দিকে যে পরিমাণে ফলের সেটিং এবং বেয়ারিং হয়েছে সেদিক খেয়াল করলে।
আসলে টপ লেডি গাছের সব গাছে যে এরকম ফলন হবে তা কিন্তু না। কিছু কিছু গাছে তুলনামূলক একটু কম ফলন হয়ে থাকে, কিছু কিছু আবার কিছু গাছে ফলন তুলনামূলকভাবে বেশি হয়ে থাকে। সব মিলে এভারেজ করলে দেখা যায় গড়ে এক একটি পেঁপে গাছ থেকে ষাট থেকে আশি কেজি ফলন পাওয়া সম্ভব। আর যদি আপনি আপনার পেঁপে গাছে পর্যাপ্ত পরিমাণে সার ব্যবস্থাপনা ঠিক রাখেন, সেক্ষেত্রে আপনি আপনার পেঁপে গাছ থেকে ঠিক এরকমই ফলন পাবেন। আর দেখুন গাছের গোড়া কী পরিমাণে মোটা এবং এই গাছে কী পরিমাণে ফল রয়েছে। আশা করি আপনারা পেঁপে চাষ সম্পর্কে তুলনামূলকভাবে জেনে তারপর চাষ করবেন। ধন্যবাদ সবাইকে।